সারা দুনিয়ার সমস্ত কষ্ট সারা দুনিয়ার যত কষ্ট দুঃখ এবং যন্ত্রণা যা আপনি নিজের মনে করছেন যেগুলো আমার কিনে ভাবে আমি আপনাকে ভাই হিসেবে পরামর্শ দিই দুটো কাজ করবেন আপনার সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা শেষ মুহূর্তে শেষ এক নাম্বার সুন্দর করে অজু করে মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা করেন আপনার সমস্ত কষ্ট চলে যাবে যা চলে যাবেই আমি গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার সমস্ত কষ্ট চলে যাবেই ইনশাল্লাহ আমাদের নবী যখনই কষ্ট পেতেন নামাজে দাঁড়িয়ে যেতেন তুমি কষ্ট করে পেনশন ধরাও যখনই নবী কষ্ট পেতেন তার কষ্ট মনে হতো খারাপ লাগতো কোনো কিছু উদ্বিগ্ন চিন্তিত হতেন তিনি অজু করে নামাজে দাঁড়াতেন আল্লাহ আকবার বলে আর তুমি গ্যাস লাইটার বের করেই ব্যাস ভরিয়ে টান দেওয়া শুরু করি বলেন দেখি ওটা টানলে কি কষ্ট কমে কষ্ট কমে না পারে আরো পারবে যত আপনি জিয়ে রাখবেন তত পারবে একটা মজার কথা বলি বলে আমি আস্তে আস্তে শেষ দিকে যাবো আলোচনা কিন্তু আরম্ভ হবে না শেষ করবো শোনেন এক ব্যক্তি খুব বেশি কাঁধে তো ওই ব্যক্তির সামনে গিয়ে একজন একটা কৌতুক বলছে কৌতুক কৌতুকটা বলছে সে ব্যক্তি বলছে আমি এই কৌতুক বহুদিন শুনছি এই কৌতুক শুনে আমি অনেকদিন হাসছি একই কৌতুক কতবার আমাকে শোনাও তখন সে ব্যক্তি বলছে দ্বিতীয় ব্যক্তি যে যে একটা কৌতুক শুনে যদি তুমি বারবার হাসতে না পারো তাহলে একই দুঃখের কথা মনে করে বারবার কাঁদো কেন কথা বুঝতে পারছে না ঘটনা তো গন কেস শেষ ওটা আমার জীবন থেকে ওভার ওর সাথে আপনার অতীতের সাথে আপনার এখনকার কি সম্পর্ক এখনকার আপনি নতুন মানুষ এবং সেটা গন কেস শেষ